মনে রাখবেন, একটা সম্পর্ক টিকিয়ে রাখতে হলে কথা বলাটা খুব জরুরি, ভীষণ জরুরি, আসলেই জরুরি। কারণ এখনকার সম্পর্কের মাঝে দেখবেন ভালো সময়ের চেয়ে খারাপ সময়টাই বেশি যায়, সুন্দর দিনগুলোর চেয়ে অসুন্দর দিনগুলোই বেশি চলে আসে। রাগ, অভিমান, ঝগড়া থাকবেই এবং সেই অভিমানে দুজন দুজনের সাথে কথা বলা বন্ধ করে দেয়, এতে সম্পর্কটা নষ্ট হয়ে যায়। একটা কথা মনে রাখবেন, শূন্যস্থান কখনো শূন্য থাকে না, কেউ না কেউ এসে সেটা পূরণ করে দেয়। তাই নিজের জায়গাটা কখনো ছেড়ে দেবেন না, নিজের পছন্দের মানুষকে কখনো হাতছাড়া করবেন না। একবার যদি সে হারিয়ে যায় তাকে আর কখনো ফিরে পাবেন না। এই অভিমানের কারণে, এই অহংকারের কারণেই মানুষ তার জীবন থেকে প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলে এবং সারা জীবন সে আফসোস করেই মরে। তখন আর আফসোস করে লাভ হয় না, কারণ যা হারানোর সে হারিয়ে ফেলেছে। হারানোর কারণ সেই দায়ী। কারণ সম্পর্কের মাঝে ভুল হলে, রাগারাগি হলে তখন সে তার সাথে কথা বলাই বন্ধ করে দেয়, সব ব্লক করে দেয়। ঠিক আছে, এটা কখনোই করবেন না, এতে সম্পর্ক টিকে থাকে না, আরও ধ্বংস হয়ে যায়, সুন্দর একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়। ভালোবাসার মাঝে অহংকার, অভিমান এটা করতে নেই, অহংকার তো করতে নেই, সেই অহংকারে সম্পর্ক শেষ হয়ে যায়, গড়া তো দূরের কথা। তাই দুজনের মানুষের ভিতরে যখন রাগারাগি হবে, অভিমান হবে, তখন নিজেরাই শুধরে নেবেন, আগে গিয়ে কথা বলবেন, তার রাগ ভাঙাবেন, ভুল হলে দুজনে বসে সেটা শুধরে নেবেন। ঠিক আছে, কখন অভিমান করে অনেক দিন গ্যাপ দেবেন না সম্পর্কের মাঝে। ঠিক আছে, যখন গ্যাপটা পড়ে যাবে আসলে তখন মনটা অন্যরকম চেঞ্জ হয়ে যেতে পারে, কারণ মানুষ পরিবর্তনশীল। ঠিক আছে, মানুষ বদলাতেই পারে। তাই এতটা গ্যাপ দেবেন না সম্পর্কে মাঝে রাগ অভিমানের জন্য, যেটাকে আপনি তার মন থেকে দূরে সরে যান, সেখানে অন্য কেউ এসে বাসা বাঁধে, আপনার জায়গাটা কেউ পূরণ করে দেয়। কখনোই এই সুযোগটা দেবেন না। যদি কাউকে সত্যিই ভালোবেসে থাকেন তাহলে যত যাই হোক না কেন আগে গিয়ে সরি বলুন, তার সাথে কথা বলুন, ঠিক আছে, তার সাথে দেখা করুন, সবটা মিটিয়ে নিন। অভিমান করে নিজেকে দূরে সরিয়ে রাখবেন, এতে আপনিও কষ্ট পাচ্ছেন, সেও কষ্ট পাচ্ছে, কিন্তু কেউ বলতে পারছে না। এভাবেই একটা সম্পর্ক আস্তে আস্তে অনেকদিন গ্যাপ হয়ে গেলে সেটা নষ্ট হতে শুরু করে। তখন সে বোঝে কেউ কাউকে ভালোবাসে না, ও যদি ভালোবাসে তাহলে আমার সাথে কথাই বলতে, এটাই ভাবে। এটা ভেবে ভেবেই একটা সুন্দর সম্পর্ক বছরের পর বছর যে সম্পর্কটা তৈরি করছেন এত কষ্ট করে, সেটা হারিয়ে যায় শুধু এই অভিমানের কারণে। তাই ভালোবাসার মাঝে অভিমান থাকবে, কিন্তু বেশিক্ষণ নয়, খুব সীমিত, সেটাকে শুধরে নেবেন, তাহলে দেখবেন সম্পর্ক কখনোই ভাঙবে না, মৃত্যুর আগ পর্যন্ত তার সাথেই জীবনটা কাটাতে পারছেন। কথাগুলো মনে রাখবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।